আসসালামু আলাইকুম। Vokta Odhikar সংরক্ষণ অধিদপ্তর থেকে আসছে মনিটরিং এ। ভালো আছেন না? আপনার এখানে এই যে খাবারের তালিকা দেখতে পাচ্ছি, মানে নাম আছে কিন্তু কোনো দাম দেখতে পাচ্ছি না। কি অবস্থা?
আমি দেখাচ্ছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি কি এটার মালিক?
জি।
হ্যাঁ, আমরা একটু Vokta Odhikar সংরক্ষণ অধিদপ্তর থেকে আসছে, মনিটরিং করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি আসেন আসেন, হ্যাঁ দেখেন, ঠিক আছে ম্যাডাম।
হ্যাঁ, একটু দেখছি আর কি আপনার রান্নাঘরের কি অবস্থা।
জি জি ম্যাডাম।
এটা কি জিনিস বলেন তো?
রং রং
এটা এটা কি?
এটা কোথায় ছিল এটা?
রং এটা নিষিদ্ধ, এটা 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 ব্যবহার করে না, এটা ফেলাই দিয়েছে।
না, আমরা চালাই না তো, আমাকে রং কোথাও না, আপনি কোনো কাজে দেখেন, আমাদের কাজে কোনো রং যদি খারাপ থাকে দেখেন,
কাপড়ের রং এটা।
তাহলে এইটা কোথায় ছিল?
ছিল হয়তো কোথাও কোথাও।
গ্রিলে দে, এটা গ্রিল। এটা ফেলাই দাও,
এটা ছিল বলে
আপনি না, কারণ হচ্ছে কাবাবের যে কালারটা দেখি আমরা অনেক সময়, সেটা কিন্তু আমরা অনেক জায়গায় পাই যে সেটা কালার দিয়ে করা হয়,
জি জি জি।
ম্যাডাম।
সেটা কিন্তু মরিচের গুঁড়া না।
অবশ্যই ঠিক করছেন, কিন্তু আমাদের আপনি দেখেন রং দেওয়া কোটাটা ছিল হয়তো কোথাও আগে হয়তো ব্যবহার করছে, আগের মালিক ছিল একজন।
তাহলে ওই কৌটাটার মধ্যে কি ছিল? আপনাদের এই প্রতিষ্ঠান কি চেঞ্জ হয়েছে?
হ্যাঁ, আমরা
কবে?
এই বেশ কিছুদিন হয়েছে চেঞ্জ হয়েছে।
আগের মালিক নেই বুঝছেন আমরা।
ওই পড়িয়ে পড়িয়ে থাকতে অনেক সময় অনেক কিছু
এগুলো কি জিনিস? এত ময়লা ইয়ে জিনিসে কি রে?
দেখা যায়।
এই যে হলুদের মুখ আছে, মুখ
এটা হচ্ছে ম্যাডাম দুধ, গুঁড়া দুধ,
গুঁড়া দুধ।
কোটা
মানে খুলে খুলে
কৌটাটার অবস্থা দেখেছেন?
কোটাটা একটু পরিষ্কার রাখতে হয়, কোটা মোটা একটু ময়লা হয়ে যায়,
কৌটাটার কি অবস্থা? করা খাবার বা কাঁচা খাবার সংরক্ষণের একটা পদ্ধতি আছে,
আর একসাথে রাখা যাবে না।
আলাদা আলাদা রাখতে হয়।
আলাদা আলাদা রাখতে হবে এবং
জি জি
পয়সা পয়সা
ফ্রিজে কোনো খাবার কখনো আঢাকা অবস্থায় রাখা যাবে না।
জি ম্যাডাম, জি জি জি
আপনার এগুলো যে আঢাকা অবস্থায় রেখেছেন, আঢাকা মানেই হচ্ছে
ঠিক আছে ম্যাডাম, ব্যবস্থা করবেন।
জি জি ইনশাল্লাহ আপনি বলে গেছেন এরকম চেঞ্জ হয়ে যাবে।
এই যে রান্না, এই যে কোটাকাটি করছেন না, এই যে খোলা জায়গা, এটা একটা খোলা জায়গা থেকে কি পড়লে কেমন বিষয় না?
যা বিল্ডিং হবে আর অল্প দিনের বিল্ডিং হবে,
এগুলো প্লেট দিয়ে ঢেকে রাখো না, ঢেকে রাখো।
এই যে রান্না করা এগুলো মশলা নাকি?
যে এটা মশলা যে রেডি করছে
গ্যাস নাই কোথায়
মশলা
এইটা কি জিনিস বলেন? এইটা অ্যারারুট। সে অ্যারারুটটা কি খাবারে দেওয়া?
অ্যারারুট, অ্যারারুটটা ম্যাডাম ওই যে একটা সবজি, চাইনিজ সবজি বানায়,
স্যুপ বানান স্যুপের
করলে
জি
সময়, হ্যাঁ, কিন্তু এটা কি খাবার অ্যারারুট কিনা?
করা হচ্ছে চাচা। হ্যাঁ, এটা খাবার খাবার
খাবার অ্যারারুট, খাবার অ্যারারুট
প্যাকেটটা দেখাবেন যে খাবার অ্যারারুট কিনা।
ডাস্টবিনে ফেলে দেয় তো ম্যাডাম।
কারণ আমরা কি দিয়ে খাবার তৈরি করছি। আর এই যে ময়লার যে ইয়েটা, এটা তো এখন ঢাকলেন, এটা তো এভাবে করে ঢাকার নিয়ম না।
আমলিক পলাইছে আর কি, আমলিক পলাইছে, নতুন মালিক আইছে, নতুন মালিক এখন কাজ করবো বুঝছেন, কাজ ধরবো।
সেটা বুঝতে পেরেছি, কিন্তু এতদিন ধরে আপনারা যেভাবে ব্যবসা করছেন সেটাই তো দেখার বিষয়।
আর নতুন করে
এটা তো আপনার দায়িত্ব, ওনারা কি করবেন না করবেন সেটা তো ওনাদের বিষয়।
এখন এটা চেঞ্জ।
হয়ে যাবে এখন সব।
এই যে ময়লার এটা এখন দেখে এই বস্তাটা দেওয়ার তো কোনো যুক্তি নেই, ময়লা তো এটা ঢাকনা থাকতে হবে। আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে আমরা তো আপনাদের নির্দেশনা দিই, কিন্তু সেটা কতটুকু পালন করছেন সেটা দেখাও আমাদের দায়িত্ব।
জি, দেখাই দেয়
এখন আমরা সরেজমিনে আসছি, এখন আপনার রান্নাঘরটা কিন্তু আমাদের মানে আমরা যে পরিমাণ নির্দেশনা দিয়েছি সেই পরিমাণ সে আকাঙ্ক্ষিত পর্যায়ে কিন্তু আপনি নিতে পারেননি।
চেষ্টা করতেছি ম্যাডাম, আপনাদের কথা মতো থাকার জন্য চেষ্টা করতেছি।
চেষ্টা করছেন, কিন্তু আপনার যে অসঙ্গতিগুলো দেখেছি,
এখন এই যে জিনিসগুলো তৈরি করার সময় এখন কিন্তু এই টাইমটায় সবকিছু আমরা তৈরি। জি
আপনার অবস্থা আমরা দেখলাম। তো এখন দেখেন এখানে যেটা বলেছে যে স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক হয় এমন প্রক্রিয়ায় উৎপাদন করার জন্য 1 লক্ষ টাকা জরিমানার বিধান আছে।
জি জি
আপনাকে সতর্কতামূলকভাবে 10,000 টাকা জরিমানা আরোপ করা হচ্ছে, যা সতর্কতামূলকভাবে।
ম্যাডাম।